আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ফেব্রুয়ারির প্রথমার্ধে সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। ৩০ দিনের মধ্যে আপিল না করলে গ্রেফতার হলেই শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর হবে, জানিয়েছেন প্রসিকিউটর গাজী মুনাওয়ার। ফ্যাসিস্ট হাসিনার পতন দেখে যেতে পারেননি মওদুদ, এটা দুঃখজনক, বলেছেন মির্জা ফখরুল। হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেশবাসীকে স্বস্তি দিয়েছে, জানিয়েছেন আমানুল্লাহ। হাসিনার মৃত্যুদণ্ড আইনের শাসনের উদাহরণ, জানিয়েছেন দুলু। জাপাকে নির্বাচনে সুযোগ দিলে গণ অধিকার নির্বাচন বয়কট করবে, জানিয়েছেন রাশেদ খান। ফেব্রুয়ারির প্রথমার্ধে সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন নেদারল্যান্ডসের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক ভাইস মিনিস্টার পাস্কাল প্রটেনহুইস। মঙ্গলবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকে কৃষি, বাণিজ্য ও বিনিয়োগ, প্রযুক্তি, যুব উন্নয়ন এবং তরুণ ও নারী উদ্যোক্তাদের জন্য সামাজিক ব্যবসা তহবিল গঠনের সম্ভাবনা সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা সম্প্রসারণের বিষয়ে আলোচনা হয়। এছাড়া bangladesh এর গণতান্ত্রিক উত্তোলন নিয়ে মতবিনিময় করেন দুই পক্ষ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বলেন, তার সরকার আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও উৎসবমুখর নির্বাচন আয়োজনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি জানান, আওয়ামী লীগ আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না, কারণ দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে। অধ্যাপক ইউনূস বলেন, আগের স্বৈরাচারী সরকারের অধীনে অনুষ্ঠিত তিনটি কারচুপির নির্বাচনে ভোট দিতে না পারা রেকর্ড সংখ্যক নতুন ভোটার এবার প্রথমবারের মতো ভোটার অধিকার প্রয়োগ করবেন। তিনি আরও বলেন, এটি আমাদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত যে তরুণরা গণ অভ্যুত্থানের সময় ঢাকা ও দেশের বিভিন্ন শহরের দেয়ালে গ্রাফিতি ও চিত্র এঁকেছিলেন, এখন তারাই ভোট দিতে আসবেন। ৩০ দিনের মধ্যে আপিল না করলে গ্রেফতার হলেই শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর হবে, জানিয়েছেন প্রসিকিউটর গাজী মুনাওয়ার। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড মানবতা বিরোধী অপরাধের মামলায় দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল রায় ঘোষণার ৩০ দিনের মধ্যে আপিল না করলে আর আপিলের সুযোগ পাবেন না বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মোনায়ার হুসাইন তামিম। মঙ্গলবার ১৮ নভেম্বর দুপুরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের তিনি বলেন, যদি তারা ৩০ দিনের মধ্যে আপিল না করেন তাহলে তারা গ্রেফতার হলে রায় কার্যকর হবে। সোমবার ১৭ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেন। একই মামলায় অ্যাপ্রোভার হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়। ট্রাইব্যুনাল আইনের ২১ ধারায় দণ্ডপ্রাপ্ত আসামিদের আপিলের অধিকার নির্ধারণ করা হয়েছে। ধারা ২১(৩) অনুযায়ী রায় ঘোষণার তারিখ থেকে ৩০ দিনের মধ্যে আপিল করতে হবে। সময় অতিক্রম হলে কোনো আপিল গ্রহণযোগ্য হবে না। অন্যদিকে ধারা ২১(৪) বলছে, আপিল গ্রহণের তারিখ থেকে ৬০ দিনের মধ্যে তা নিষ্পত্তি করতে হবে। ফ্যাসিস্ট হাসিনার পতন দেখে যেতে পারেননি মওদুদ, এটা দুঃখজনক। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রয়াত রাজনীতিবিদ ব্যারিস্টার মওদুদ আহমদ শেখ হাসিনার পতন দেখে যেতে পারেননি, এটা দুঃখজনক। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর গুলশানে একটি হোটেলে মওদুদ আহমদ রচিত বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ব্যারিস্টার মওদুদ নিষ্ঠার সঙ্গে ইতিহাস চর্চা করতেন। রাজনীতিবিদ মওদুদের কিছুটা সমালোচনা বা বিতর্ক থাকতে পারে, তবে ইতিহাস লেখার ক্ষেত্রে তার সমালোচনা করার কিছু রয়েছে। তিনি বলেন, আপাদমস্তক গণতান্ত্রিক রাজনৈতিক নেতা ছিলেন মওদুদ। বিভিন্ন কারণে বিভিন্ন সময় তিনি বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছিলেন। যদি খুঁজে দেখি গণতন্ত্রে ফিরে আসার উপায়টা বের করতেই তিনি সেখানে গিয়েছিলেন। এতে তাকে মূল্যায়ন করার ভালো পথ হবে। হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেশবাসীকে স্বস্তি দিয়েছে জানিয়েছেন আমানুল্লাহ। মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ দেশবাসী স্বস্তি পেয়েছেন। আইনি প্রক্রিয়া শেষে দ্রুত এ রায় কার্যকর হবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা ২ আসনের ধানের শীষ প্রার্থী আমানুল্লাহ আমান। মঙ্গলবার দুপুরে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার কলাতিয়া ইউনিয়নের কলাতিয়া ডিগ্রি কলেজে নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমানুল্লাহ আমান বলেন, ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচার দেখার অপেক্ষায় ছিল বাংলার জনগণ। হাসিনার ফাঁসি রায়ে জনগণের প্রত্যাশা পূরণ হয়েছে, দেশবাসী স্বস্তি পেয়েছে। আমরা আশা করি আইনি প্রক্রিয়া শেষে খুব দ্রুত এ রায় কার্যকর করা হবে। তিনি আরো বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে দেশ সঠিক পথে এগোবে। এ রায়ে জনগণের দাবি ও অনুভূতি প্রতিফলিত হয়েছে। পিলখানায় সেনা হত্যা, শাপলা চত্বরের নৃশংস হত্যা সহ সকল গণহত্যার বিচার একে একে করা হবে।
হাসিনার মৃত্যুদণ্ড আইনের শাসনের উদাহরণ জানিয়েছেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ফেসিবাদী আওয়ামী সরকারের পতনের পর দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। তিনি বলেন, শত বছরের জুলাই আগস্টে দেশের ছাত্র জনতার উপর গণহত্যার দায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ড আইনানুগ ন্যায় বিচারের প্রকৃষ্ট উদাহরণ। মঙ্গলবার বিকেলে নাটোরের নলডাঙ্গা উপজেলার রামসার কাজীপুর আমতলী বাজারে স্থানীয় বিএনপি আয়োজিত নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। তিনি আরও বলেন, শেখ হাসিনা সরকারের সময় দেশে হাজার হাজার মানুষ হত্যা, গুম ও নির্যাতনের শিকার হলেও কোনো বিচার হয়নি। আজও শত শত মা তার সন্তানের সন্ধান পাননি। তিনি উল্লেখ করেন, ১৯৭১ সালের যুদ্ধাপরাধের অভিযোগে শেখ হাসিনা যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল পরিচালনা করেছিলেন, সেখানে অনেক অনিয়ম ও পক্ষপাতের অভিযোগ উঠেছিল। তবে বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে দেয়া রায়ে সকল নিয়ম ও নীতি মেনে ন্যায় বিচার নিশ্চিত করেছে। জাপাকে নির্বাচনের সুযোগ দিলে গণ অধিকার নির্বাচন বয়কট করবে জানিয়েছেন রাশেদ খান। জাতীয় পার্টি সহ স্বৈরাচারীর দোসরদের নির্বাচনে সুযোগ দেওয়া হলে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। গণসংযোগ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। রাশেদ খান বলেন, ভারতের মদদে আওয়ামী লীগের ডামি প্রার্থীরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী চেষ্টা চালাচ্ছে। জাতীয় পার্টি ভারতের মদদে আগামী নির্বাচন অংশ নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। ফ্যাসিস্টের দোসরদের নির্বাচনে অংশগ্রহণ করতে জনগণ মানবে না। প্রয়োজনে নির্বাচন কমিশনকে পদত্যাগে বাধ্য করা হবে। তিনি বলেন, শেখ হাসিনাকে ভারত ফেরত না দিলে তাদের সাথে bangladesh এর কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হবে। ভারত যদি bangladesh এ নতুন করে হাসিনার মতো কাউকে লেন্দুপ দর্জির মতো তাবেদার শাসক বানাতে চায়, তাহলে জনগণ তা প্রতিহত করবে। bangladesh এর জনগণ আর কখনো ভারতের তাবেদার সরকার মেনে নিবে না।